বিধানসভা অধিবেশনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এড়িয়ে যেতেই অধিবেশনের দিবস কমিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে এই দাবি করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রাজ্যে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, বেকারদের চিৎকার যাচ্ছে না সরকারের কানে, অস্বাভাবিকভাবে বেড়ে গেছে নারী নির্যাতন, এসবের দিকে নজর নেই সরকারের। এমনকি এই বিষয়ে তারা ধামাচাপা দেবার চেষ্টা করছে। জনগণের কাছে যাতে তাদের জবাবদিহি না করতে হয় তার জন্য বিধানসভা অধিবেশনের দিবস কমিয়ে দিয়েছে শাসক দল। গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব যাতে না দিতে হয় তা এড়াতেই এই ধরনের মনোভাব নিয়েছে শাসকেরা বলে অভিযোগ তুলে বিধানসভা অধিবেশনের তৃতীয় দিনে নিজের কক্ষে সাংবাদিক সম্মেলন করে বিরোধী দলনেতা সিপিআইএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিধানসভার অধ্যক্ষ সাংগঠনিক চেয়ারে বসে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধানসভার বাদল অধিবেশন পাঁচ দিনের জন্য হবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে পাঁচ দিনের জায়গায় তিন দিনের জন্য অধিবেশন রাখা হয়। বহু অনিয়ম এবং গুরুত্বপূর্ণ দপ্তর সম্পর্কে বিভিন্ন প্রশ্ন এড়াবার জন্যই সংখ্যাগরিষ্ঠতার জেরে বিরোধীদের গলা দাবিয়ে রাখতে এই কৌশল নিয়েছে শাসক দল। জিতেন্দ্র চৌধুরীর দাবি, সংসদীয় গণতন্ত্রের অধিবেশন কক্ষে বিরোধীদের প্রশ্নের উত্তর দিতে শাসক দলের সদস্যরা বাধ্য, কারণ রাজ্যবাসীর কাছে সরকারের দায়বদ্ধতা রয়েছে সমস্ত বিষয় এবং প্রকৃত ঘটনা প্রকাশ্যে আনার। কিন্তু সেসব বিষয় অধিবেশনের দিবস কমে যাওয়ার কারণে বেশিরভাগই সামনে আসেনি। তিনি বলেন, আয়োজিত এই বাদল অধিবেশনে বহু বিষয় নিয়ে প্রশ্ন উত্থাপন করা হয়েছে, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে সরকার পক্ষের জবাব সন্তোষজনক নয়। সাম্প্রতিক বন্যায় রাজ্যের ভয়াল বিপর্যয়ের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা কি ছিল সেই নিয়েও স্পষ্টীকরণ দেওয়া হয়নি। ভয়াল বন্যায় চল্লিশ কোটি টাকা কেন্দ্র করে সাহায্য পাওয়া গেছে বলে যে প্রচার, সেটা এসডিআরএফ থেকে রাজ্যের পাওনা। এই পাওনা টাকায় দেওয়া হয়েছে রাজ্যকে, কিন্তু সরকারের ঘোষণা অনুযায়ী এই বন্যায় উত্তর থেকে দক্ষিণে ক্ষতি হয়েছে প্রায় আঠারো হাজার কোটি টাকা, কিন্তু এই ক্ষতিপূরণের জন্য আঠারো কোটি টাকাও কেন্দ্র থেকে আসেনি। তাছাড়া ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করছে চলছে নানা অনিয়ম। এদিন সামাজিক মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রতিক পোস্ট নিয়েও সরব হয়েছে জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, উগ্র মৌলবাদী শক্তিকে রাজ্যের বুকে নতুন করে জাগ্রত করার চেষ্টা করছে বর্তমান সরকার। প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সরকারের তরফ থেকে এই কাজ হচ্ছে, তার প্রমাণ মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমের পোস্ট। এই পোস্ট নিজের সামাজিক মাধ্যম থেকে ডিলিট করে দিয়ে সুধাংশু দাস প্রমাণ করেছেন তিনি অন্যায় করেছেন। এক্ষেত্রে তার বিরুদ্ধে কেন ফৌজদারি মামলা হবে না বা দলের তরফ থেকে তাকে কেন ওয়ার্নিং দেওয়া হলো না তা নিয়ে প্রশ্ন তুললেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, রাজ্য মৌলবাদীরা অশান্তি সৃষ্টির চেষ্টা করছে, তার প্রমাণ রানীর বাজার কৈতর বাড়িতে মন্দিরে কালী মূর্তি ও মহাদেবের মাথা কেটে নেওয়ার বিষয়টিকে প্রত্যক্ষ হয়েছে। তবে এক্ষেত্রে কোনো মৌলবাদী শক্তি সক্রিয়তা চিহ্নিত হওয়ার প্রয়োজন বলে মনে করেন বিরোধী দলনেতা। এ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে বিগত বছরে দুর্গামূর্তি ভাঙা ও পূজা মণ্ডপে কোরআন রেখে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার জন্যই সেটা করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তদন্তে প্রমাণিত হয় মুসলিম সম্প্রদায়ের মৌলবাদী অংশের এক যুবক দুর্গা মণ্ডপে কোরআন রেখে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করেছে।
এক্ষেত্রে রানীর বাজার কৈতর বাড়িতে মন্দিরে হিন্দু না মুসলিম কারা মূর্তি ভেঙেছে তার প্রকৃত তদন্ত হওয়া দরকার। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, কৈতর বাড়ির ঘটনা নিয়ে যখন উত্তেজনা চরমে এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেছে, ঠিক তখনই মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রদায়িক পোস্ট, যদিও এই পোস্ট পরবর্তী সময়ে তুলে নেওয়া হয়েছে, কিন্তু রাজ্যে এর কারণে বড় ধরনের অশান্তি ঘটে যেতে পারত। অন্য কোনো সাধারণ নাগরিক যদি এই পোস্ট করত তাহলে তার বিরুদ্ধে অজামিনযোগ্য ধারায় মামলা হতো, কিন্তু মন্ত্রীর বিরুদ্ধে কিছুই হলো না, এটাই আশ্চর্যজনক। জিতেন্দ্র চৌধুরী বলেন, মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে তার সাম্প্রদায়িক পোস্ট নিয়ে অধিবেশনে বিরোধীরা সোচ্চার হবার পর এদিন সকাল সাড়ে নয়টা নাগাদ আবাসন হঠাৎ করে ঘেরাও হয়। কালো কাপড় নিয়ে বাড়ির সামনে একসময় তারা তাণ্ডব সৃষ্টি করে, অকথ্য গালিগালাজ করা হয়। তারা স্লোগান তুলেছিল, জিতেন্দ্র চৌধুরীকে পদত্যাগ করতে হবে, গো ব্যাক ধ্বনিতে সোচ্চার হয়েছিল তারা। এই বিষয়ে রসিক জিতেন্দ্র চৌধুরীর জবাব, তাকে কোথা থেকে পদত্যাগ করতে হবে, নিজের বাড়িতে রয়েছেন, তারপরেও তাকে কোথায় গো ব্যাক করতে হবে সেই বিষয়ে তাদের কোনো ধারণাই ছিল না। তার বাড়ির সামনে যারা হইচই করছিল তারা বেশিরভাগই আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপির যুব মোর্চার একজন। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল বলেই তারা তার বাড়ির সামনে এসে হইচই করেছে। প্রত্যক্ষভাবে তারা কি নিয়ে আন্দোলন সামিল হয়েছিল সেটা তার নিজেরাই জানে না বলে জিতেন্দ্র বাবুর দাবি। তবে তিনি ইঙ্গিত দিয়েছিলেন, সুধাংশু দাসের সামাজিক পোস্ট নিয়ে বিরোধীরা সরব হওয়ার কারণে এই আন্দোলন। আর এক্ষেত্রে কারা জড়িত অধিবেশনের জবাবকালে শাসক দল পরিষ্কার করে দিয়েছেন বলে জিতেন্দ্র চৌধুরীর দাবি। অপরদিকে তিনি বলেন, শিক্ষা হোক রাষ্ট্রের অনুকূলে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাক, সে মেডিকেল কলেজে হোক বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেটা কখনোই চায় না সিপিএম। কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের বিপদে ফেলে চলে যাবে সেটাও মানা যাবে না। তাই শান্তিনিকেতন মেডিকেল কলেজ রাজ্যের বুকে যে যাত্রা শুরু করেছে, এখানে রাজ্যের শিক্ষার্থীদের ভবিষ্যতের নিশ্চয়তা দিতে হবে তাদের। তার জন্যই এই মেডিকেল কলেজের কার্যকলাপে নজর রাখতে জয়েন্ট কমিটি তৈরি করার পক্ষপাতী বিরোধীরা। বিধানসভায় তোলা এই প্রস্তাবে মুখ্যমন্ত্রী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার্থীদের স্বার্থে যে কোনো সময় নজরদারি করা যাবে বলে যে সিদ্ধান্ত নিয়েছে তা অবশ্যই স্বাগত বলে জানালেন জিতেন্দ্র চৌধুরী।
আরও সাড়ে তিন বছরে কি হবে ত্রিপুরাজ্য, আমি ভাবতেও ভয় পাচ্ছি, আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার। আজকে যে শান্তিনিকেতন নিয়ে আলোচনা হলো, এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি, আপনারাও ত্রিপুরাজ্যের press সত্যিকারী নাগরিক দায়িত্ব পালন করেছে, আপনারাও আমরা উত্থাপন না করে নিজে থেকে আপনারা অন্তর্তদন্ত করে দৈনিক সংবাদ, দর্পণ, তারপর প্রতিবাদী কলাম, ফরিয়াদ, সন্দন, সব পত্রিকা আপনারা তুলেছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ।
আমরা তো তুলেছি। তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? Who is Dawood Ibrahim? আমাদের দেশের নিরাপত্তার একটা প্রতি থ্রেট এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত, তার টাকা দিয়েও যদি হয় নাকি welcome. আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন, এটাকে করোবরেট করলেন। কি বললেন? যে পশ্চিমবাংলাতে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে, কিন্তু একটা কলেজ হচ্ছে, ভালো জিনিস হচ্ছে। আমরা প্রথম থেকেই বলছি অন্তত শিক্ষা এই চ্যাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয়, এটা উপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না। আর কোন শিক্ষা? মেডিকেল শিক্ষা, তার সাথে জনস্বাস্থ্য জরুরি, এই যুক্ত। মুখ্যমন্ত্রী বলছেন সেখানে পশ্চিমবাংলাতে সংস্থা কি, তার পেছনে কে, দেখার দরকার নেই, আমার এখানে তো এটা হয়েছে ভালো, কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে? আমরা অত্যন্ত গঠনমূলকভাবে, এত বড় ত্রুটি পরও গঠনমূলকভাবে আমরা বললাম ঠিক আছে এটা বন্ধ হোক, এই দাবি কিন্তু আমরা কেউ বলিনি। তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ বলিনি, ঠিক আছে হয়েছে, কারণ দেড়শো জন ছাত্রছাত্রী ভর্তি হবে, দেড়শো জন ডাক্তার বেরোবে ত্রিপুরা থেকে, পঁচাত্তর জন, ভালো কথা, কিন্তু মাঝপথে যাতে তাদের মধ্যে কোনো অন্ধকার না নেমে না আসে, আমরা বললাম একটা জয়েন্ট এই কাউন্সিল মানে অ্যাসেম্বলি মেম্বার এমএলএদের একটা কমিটি হোক, লেজিসলেটিভ একটা কমিটি হোক, আমরা এক্সামিন করে যদি সেখানে কোনো ফ্ল থাকে, if there is any flaw, যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে, অর্ধেক পথে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের জীবন যাতে স্তব্ধ না হয়।
লেজিসলেটিভ।
একটা সময়তে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেও ফেললেন এটা হলে আমার তো আপত্তি নাই, কিন্তু এই জায়গায় দুর্ভাগ্য গত তিন দিন ধরে দেখছেন, এর আগের অধিবেশনে দেখছেন, যিনি প্রিসাইডিং অফিসার মানে মাননীয় স্পিকার, আমি গতকাল, গত দুদিনও বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে, আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না। হ্যাঁ, আমরা প্রত্যেকে কোনো দল থেকে নির্বাচিত হয়ে আসি, আবার এই চেয়ার থেকে নেমে গেলে আবার দলেই চলে যাব, কিন্তু তারপরও গণতন্ত্রে চেয়ারের মর্যাদা দিতে হয়। সেখানে বসে আমি কোনো একটা দলের কোনো একটা গোষ্ঠীর হতে পারি না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।